একদম নতুন, কিভাবে কাজ করব, কয়টা কন্টেন্ট নিয়ে কাজ করলে আমি খুব সহজে এগিয়ে যেতে পারবো, পোস্ট দিব কিনা, রিলস দিব কিনা, কিভাবে কাজ করব, রিলস কাকে বলে, এমন অনেক প্রশ্ন আমার ইনবক্সে এসে জমা হয়ে থাকে। আমি আসলে অবাক হয়ে যাই, নতুনরা যারা এত সরল তারা কিভাবে কাজ করবে। তাদের জন্যই আমার পেজটাকে আমি সাজাইছি একদম নতুন করে আবারও। তো আসসালামু আলাইকুম, চলে আসলাম shahanaj Dairy থেকে। আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে অনেক অনেক অভিনন্দন, যারা একদম নতুন তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আসলে এত সরল সরল প্রশ্ন আমার ইনবক্সে এসে জমা হয়, আসলে অনেকে জিজ্ঞাসা করে আপু রিলস কি, আমি রিলসটা কিভাবে দিব। আমি কিভাবে তাদেরকে বলি জানেন যে আপু আমার যে ছোট ছোট ভিডিওগুলো আমি আপলোড দেই, যেটার মধ্যে আপনারা কমেন্ট করেন, সেটাই হচ্ছে রিলস। আমি কিভাবে করি, কিভাবে কথা বলি, ঠিক এভাবে আপনিও তৈরি করবেন এবং আপনি আপনার জাস্ট টাইমে সেই রিলসটা আপলোড দিবেন। তো অনেক নতুন আপুদের অনেক প্রশ্ন থাকে যে কয়টা রিলস নিয়ে কাজ করব, কিভাবে কাজ করলে এগিয়ে যেতে পারবো। সবচেয়ে মূল ধারা আপনার হাতিয়ার হচ্ছে সেটা আপনার ধৈর্য শক্তি, আপনার ইচ্ছে শক্তি, এবং আপনাকে অবশ্যই মাত্র তিনটা রিলস নিয়ে প্রথমে কাজ করতে হবে এবং তিনটা পোস্ট রাখতে পারেন, morning post, good night post এবং একটা টেক্সট। সেটা আপনি যে কোনো সময় রাখতে পারেন, সাড়ে তিনটা, সাড়ে পাঁচটা। আপনারা কষ্ট করে যারা একদম নতুন কন্টেন্ট ক্রিয়েটর খুব উৎসাহিত হয়ে কাজ করতে চাচ্ছেন, তারা আমার প্রত্যেকটা রিলসে প্রত্যেকটা টিপস, অনেক সুন্দর সুন্দর টিপস আছে আপনাদের জন্য, যেগুলো আপনারা শুনলে উপকৃত হবেন এবং পুরো ভিডিওটা দেখবেন এই কারণে যাতে করে আমি কোন অ্যাঙ্গেল থেকে ভিডিওটা করছি, কিভাবে ভিডিওটা করছি, কখন আমি ভিডিওটা কোন কাট জায়গা থেকে কাট কাট করে নিচ্ছি, ঠিক এভাবে আপনাদেরও করতে হবে। যখনই আপনারা আমার রিলসগুলো আমি কিভাবে কাট করছি, কোন জায়গা থেকে ফেলে দিচ্ছি, কোন অংশটুকু নিচ্ছি, এই জায়গাটুকু আপনারা বুঝতে পারবেন, তখন কিন্তু আপনাদের রিলস তৈরি করতে খুবই সহজ হয়ে যাবে। আর যখনই আপনারা তিনটা রিলস থেকে কাজ শুরু করবেন, যখন ভালো একটা পারফরমেন্স চলে আসবে, ভালো একটা রেসপন্স পাবেন, ভালো একটা এঙ্গেজমেন্ট চলে আসবে, তখন আপনারা আরেকটা কন্টেন্ট বাড়াতে পারেন, যেমন আরেকটা রিলস বাড়ায় দিলেন, সেই ক্ষেত্রে আপনার কোনো ধরনের এঙ্গেজমেন্ট কমবে না, আরও বাড়বে। কিন্তু আপনি যদি এখন চারটা রিলস নিয়ে কাজ করেন, তাহলে আপনার যখন তিনটা রিলস নিয়ে কাজ করবেন তখন কিন্তু এঙ্গেজমেন্ট করে কমে যাওয়ার চান্স খুব বেশি থাকবে। তো আপনাদেরকে বলবো যারা একদম নতুন, আপনারা অবশ্যই তিন তিনটা রিলস এবং তিনটা পোস্ট নিয়ে কাজ করবেন এবং সপ্তাহে অন্তত তিনটা থেকে চারটা বড় ভিডিও দিবেন। এটার জন্য আলাদা একটা সময় করে নেবেন। আর ওই সময়টাতে যদি না দিতে পারেন তাহলে আপনারা অবশ্যই একটা রিলস আপলোড দিয়ে দিবেন। কোনো সময় গ্যাপ রাখা যাবে না, আপনাদের অ্যাক্টিভিটি কমানো যাবে না। যত অ্যাক্টিভ থাকবেন তত আপনাদের জন্য ভালো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেভাবে বলবো ঠিক সেভাবে কাজ করবেন, ইনশাল্লাহ আপনারা একটা ভালো রেজাল্ট পাবেন। সবচেয়ে বেশি কথা হচ্ছে এঙ্গেজমেন্ট আপনাদের বাড়ানো, এর জন্য বেশি বেশি অ্যাক্টিভ থাকবেন, সবার ভিডিও বেশি বেশি করে দেখবেন এবং বেশি বেশি করে গঠনমূলক কমেন্ট করবেন। প্রত্যেকটা ভিডিওতে, প্রত্যেকটা পোস্টে অবশ্যই রিয়্যাক্ট দিবেন। রিয়্যাক্ট আপনার ছোট্ট একটা অংশগ্রহণ কিন্তু একটা কন্টেন্ট ক্রিয়েটরের উৎসাহ। তো সবাইকে বলবো সঠিক ওয়েতে কাজ করেন, সঠিক পদ্ধতিতে কাজ করেন, ইনশাল্লাহ আমি আছি। আপনাদের যে কোনো সমস্যা আমার পেজে আপনারা জানাতে পারেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করবো। একদম নতুন যারা, অভিনন্দন। আসসালামু আলাইকুম।